নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি অন্যদিনকার মতো, কিন্তু আজকের আসাটা একটু আলাদা। আজকে যে সংক্রান্তি মনে ছিল না, আমার বান্ধবী আমাকে ফোন করে ডাকলো যে চলে আসো, মন্দির খোলা আছে। তা যাই হোক, ছেলে অফিসে চলে গেল, তারপর আমিও চলে এলাম। মন্দির এখন আধ ঘন্টা খোলা থাকবে, তাই ভাবলাম বন্ধুদেরকে একবার জানিয়ে দিই। আজকে আপনাদেরকে ব্লগ দিতেই পারছিলাম না, তা সে মায়েরই ইচ্ছে। আর সরাসরি দর্শন করুন, কোনোদিন তো এরকম দর্শন করাতে পারিনি আমি, কারণ হয় না হয় সময় হয় না, না হয় মায়ের মন্দির বন্ধ হয়ে যায়। আজকে এটা মন্দির মানে খোলার সংক্রান্তি বলে খোলা আছে, খুব সুন্দর দেখাচ্ছে, তাই আপনারা সবাই দর্শন করুন মহামায়াকে। আর আমি সেজন্য চলে এসেছি সুতপা আদ্যাপীঠে। আজকে সংক্রান্তি বৈশাখ মাসের, তাই মন্দির খোলা, তাই যেটুকু খোলা থাকবে আপনাদেরকে দেখাবো। দেখুন একবার দর্শন করুন জগৎ জননীকে। তাই সবাই দর্শন করে নিন প্রাণ ভরে। আর আমিও চলে এলাম সেই জন্য আপনাদেরকে দেখাবার জন্য, আর আমার বান্ধবীর জন্যই এটা হলো, তাই ওকে অনেক ধন্যবাদ। সত্যি আমি জানতামই না যে আজকে মন্দির খোলা, ভুলেই গেছিলাম। আর আপনারা সবাই দর্শন করুন, যারা যেখানে আছেন দর্শন করে নিন মাকে, অবশ্যই মায়ের আশীর্বাদ নিয়ে নিন। একদম সরাসরি মন্দির থেকে দর্শন করুন, খুবই সুন্দর লাগছে। আর এখানে বসেই আমাদের নাম গান পাঠ স্তব পাঠ সব কিছু হয়। দেখুন এখান থেকে দেখা যাচ্ছে, এখান থেকে পরিষ্কার দেখা যায়। ওই যে সামনেটা মেয়েদের, মাঝখানে পুরুষদের, আর এখানে সিনিয়র সিটিজেন, এইদিকে সিনিয়র সিটিজেনরা বসেন। তাই সবাই দর্শন করুন মহামায়াকে, অপূর্ব লাগছে মাকে, অপূর্ব লাগছে। সবাই দর্শন করুন, যারা যেখানে আছেন সবাই দর্শন করে নিন, সবাই দর্শন করুন জগৎ জননীকে। অপূর্ব লাগছে মাকে, অপূর্ব লাগছে। এই যে নিচে ঠাকুর, মা, রাধাকৃষ্ণ, আপনারা সবাই মন ভরে দর্শন করুন, সবাই মিলে, ভালো লাগবে। আর 12টা বাজলে মন্দির বন্ধ হয়ে যাবে। আবার বিকেল 3টের সময় খুলবে। আপনারা দর্শন করুন, মন ভরে দর্শন করুন।
চলো বাড়ি।